বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জসিমউদ্দিন, আমার বাড়ি রাঙ্গুনিয়া লালানগর 15 নং ইউনিয়ন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নিবেদিত প্রাণ। আমার রাজনৈতিক জীবন শুরু হয় 1991 সাল স্কুল জীবন থেকে, যখন আমি রাজাভবন উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করি। ঠিক 1995 সাল থেকে আমি উত্তর রাঙ্গুনিয়া কলেজের 99 সাল পর্যন্ত জাতীয়তাবাদী রাজনীতির সাথে সম্পৃক্ত হই। জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত থেকে 96 সাল থেকে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে 99 সালে উত্তর রাঙ্গুনিয়া কলেজ থেকে আমি ডিগ্রি পাশ করি ব্যবসায় চলে যাই। সেই সুবাদে আমি রাঙ্গুনিয়া রোয়াজারহাটের একজন পরিচিত ব্যবসায়ী হই। পারিবারিক সূত্র ধরে আমার পারিবারিক অবস্থার কারণে আমি 2004 সালে সৌদি আরবে গমন করি। 2004 সাল থেকে 12 সাল পর্যন্ত আমি সৌদি আরবে প্রতিষ্ঠিত একটা নামকরা কোম্পানি, ফওয়াজ আল হুকাইর গ্রুপ অফ কোম্পানিতে চাকরি করি। দীর্ঘদিন চাকরি তার সূত্র ধরে সেলসম্যান থেকে আমি এরিয়া সুপারভাইজার হিসেবে পদোন্নতি পাই। 2012 সালের আমার মা বাবার অসুস্থতার কারণে আমি স্থায়ীভাবে সৌদি আরব থেকে বাংলাদেশে চলে আসি। বাংলাদেশে আসার পরে 12 সাল থেকে 15 সাল পর্যন্ত আমি রোয়াজারহাটের সুমাইয়া ফ্যাশন, নেক্টর এবং হানিমুন প্লাস নামে তিনটা ব্যবসায়িক প্রতিষ্ঠান পরিচালনা করি। আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দুঃশাসনের কারণে 2012 সাল থেকে অসহযোগ আন্দোলন, বিভিন্ন দমন নিপীড়নের কারণে আমি জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ততা থাকার কারণে বিজনেস থেকে সরে যেতে বাধ্য হই। 2015 সালের 31শে ডিসেম্বর আমি সৌদি আরবে চলে যাই। সৌদি আরবে 15 সালে যাওয়ার পরে 15 সাল থেকে 2020 সাল পর্যন্ত আমি সৌদি আরবে সুনামের সহিত ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে আসিয়াছি। করোনা পরিপ্রেক্ষিতে বাংলাদেশের তথা সারা বিশ্বের মহামারীর কারণে আমার ব্যবসায়িকভাবে বিশাল একটা ধস সৃষ্টি হয়। এর পরিপ্রেক্ষিতে 2021 সালের আনুমানিক 22 সালের 18ই ডিসেম্বর আমি সৌদি আরব থেকে চলে আসি। আমার বিস্তারিত বিবরণটা আমি আপনাদেরকে এখানে বলবো। মূল ঘটনাটা হচ্ছে, আমি আজকে এইখানে আপনাদের মাধ্যমে দেশবাসী তথা লালানগর এবং সারা রাঙ্গুনিয়ার দেশবাসীকে জানানোর জন্য আমি আমার একটা লিখিত বক্তব্য আপনাদের মাঝে উপস্থাপন করছি। প্রিয় সাংবাদিক ও দেশবাসী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সাংবাদিকতা হচ্ছে জাতির দর্পণ, ওরা জাতির সত্যতা উদ্ঘাটন করে জাতিকে এগিয়ে নিয়ে যাবে। সাংবাদিকতা হচ্ছে একটি মহান পেশা, যে পেশা সম্মানের সাথে সারা বাংলাদেশের মানুষ উচ্চতার শিখরে পৌঁছে যায়। আমি মোহাম্মদ জসিমউদ্দিন, রাঙ্গুনিয়া উপজেলার ১৫ লালানগর ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের বাসিন্দা হই এবং আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদলের লালানগর ইউনিয়নের একজন সম্মানিত সদস্য এবং লালানগর প্রবাসী বিএনপি পরিবারের একজন নির্বাচিত উপদেষ্টা, যা 2021 সাল থেকে 24 সাল পর্যন্ত প্রচারিত হয়। এবং সেই সুবাদে লালানগর প্রবাসী বিএনপি পরিবারে থাকা অবস্থায় লালানগর প্রবাসী ঐক্য পরিষদ নামে একটি প্রবাসীদের সামাজিক সেবামূলক সংগঠন প্রতিষ্ঠা করি, যার উপদেষ্টার দায়িত্ব ছিলাম আমি দীর্ঘ 4 বছর। সেই সুবাদে আরেকটি সামাজিক সেবামূলক সংগঠন বাদামতলী একতা সংঘ, যে সংগঠনটা দীর্ঘ 18 সাল থেকে 25 সাল পর্যন্ত অদ্যাবধি চলমান আছে। বাদামতলী একটি অরাজনৈতিক সংগঠন, যে সংগঠনটা গরিব দুঃখী মেহনতি মানুষের দুঃখে বিপদে আপদে সবসময় সহযোগিতা করে, সেরকম একটি সংগঠনের আমি উপদেষ্টার দায়িত্বে আছি। গত 2022 সাল থেকে অদ্যাবধি রাঙ্গুনিয়া তথা উত্তর চট্টগ্রামের কর্ণফুলী নদী খ্যাত কর্ণফুলী প্রবাসী ক্রীড়া পরিষদ এবং কর্ণফুলী ক্রীড়া পরিষদের সম্মানিত সহসভাপতি পদে আমি দায়িত্বে আছি, যাহা সমাজসেবামূলক একটি সংগঠন, যা উত্তর চট্টগ্রামে খুবই আলোড়ন সৃষ্টি করেছে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, গত 30শে আগস্ট অনিবন্ধিত online news portal CTG crime TV ও 31শে আগস্ট সাপ্তাহিক সিটিজি নিউজ ও দৈনিক আইবার্তা আমাকে জড়িয়ে মিথ্যা ও অসত্য তথ্য অপপ্রচার করে যাচ্ছেন। তার প্রতিবাদে আমার এই সংবাদ সম্মেলন। নিম্নে আমার বক্তব্য। নিউজে উল্লেখ করেছে জসিমউদ্দিন বর্তমানে এলাকার এক আতঙ্কের নাম। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জাতির দর্পণ, আপনারা হচ্ছে দেশের শ্রেষ্ঠ গোয়েন্দা সংস্থার, আপনাদের উপর ভিত্তি করে পরিচালনা করে। আপনাদের তথ্য মতে, আপনাদের সবিনয়ে আমি অনুরোধ করব, আপনাদের মাধ্যমে আমার বিরুদ্ধে আনীত অভিযোগ যদি 1000 পার্সেন্টের এক ভাগ সত্য হয়, তাহলে আমি আইনের কাছে স্বইচ্ছায় সোপর্দ হব। আপনাদের মাধ্যমে আমি তদন্তের মাধ্যমে জানতে চাই, আমার বিরুদ্ধে আনীত অভিযোগ অদ্যাবধি পর্যন্ত থানায়, রাঙ্গুনিয়া থানার কোনো মামলার, কোনো হামলার, কোনো আসামি, কোনো জবানবন্দিতে আমি জসিমউদ্দিনের বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ যদি থেকে থাকে, আপনারা সরজমিনে তদন্ত করে আইনগত ব্যবস্থা নিতে পারবেন।
এলাকায় কিংবা থানায় কোনো হামলা মামলা অভিযোগ আছে কিনা। বরঞ্চ আমি চেষ্টা করেছি শিক্ষার মাধ্যমে সমাজে অনুপ্রেরণার জায়গা তৈরি করতে। 2 নাম্বার, নিউজে উল্লেখ করেছেন বিশ্বস্ত সূত্রে না জানেন নারী কাণ্ড থেকে সৌদি আরব থেকে আমি চলে আসি। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমি সৌদি আরব থেকে 2022 সালের 18 ডিসেম্বর চলে এসেছি। তারও একটি প্রমাণ আমার কাছে আছে, আমি আপনাদের মাধ্যমে জানাবো, যার ডকুমেন্ট আমি আস্তে আস্তে একটা একটা করে আপনাদের মাধ্যমে সুপর্দ করব। আমি সৌদি আরব থেকে আমার স্বইচ্ছায় এক্সিট করে এয়ারপোর্ট ক্রস করে এসেছি, যা আপনাদের মাধ্যমে আমার এই পাসপোর্টটা যদি চেক করেন হয়তো আপনারা জানতে পারবেন। আমার পাসপোর্টের নাম্বারটা আমি বলে দিচ্ছি, ইচ্ছে করলে আপনারা নিউজ থেকে এয়ারপোর্ট থেকে মাধ্যমে জেনে নিতে পারবেন কত তারিখ থেকে আমি সৌদি আরবে সসম্মানে বরণ করেছি। তার ভিডিও ফুটেজ অনলাইন এবং বিভিন্ন শব্দ, বিভিন্ন কিছু তথ্য আমার কাছে ওখানে জমা আছে। আমার পাসপোর্ট নাম্বার আপনি কষ্ট করে একটু লিখে নেন, BE0166222। আমি আবার বলছি, আমার পাসপোর্ট নাম্বার BE0166222। দেশে ফিরে আমি গত 2024 সাল পর্যন্ত, 20 থেকে 24 সাল পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামের কারণে দেশে থাকা আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। বিভিন্ন মামলা হামলা এবং বিভিন্ন ঝামেলার কারণে, দলীয় পরিচিতির কারণে আমার উপর নানা রকম নির্যাতনের সৃষ্টির কারণে আমি দুবাইতে একটি ইনভেস্টর ভিসা নিয়ে দুবাইতে গমন করি। দুবাই ভিসা কপি আমি আপনাদেরকে একটু জানাবো। এই হচ্ছে আমার দুবাইয়ের ইনভেস্টর ভিসা। এই ইনভেস্টর ভিসা নিয়ে আমি দুবাইতে যাই। 2023 সালের 13ই মার্চ আমি দুবাইতে গমন করি। দুবাই যাওয়ার পরে আমি ওখানে কনস্ট্রাকশনের নামের একটা লাইসেন্স খুলে ওখানে অবস্থান করার জন্য ওই দেশের নিয়ম নীতি অনুযায়ী ওখানে থাকার জন্য আমি কনস্ট্রাকশনের একটি লাইসেন্স করি। কিন্তু স্থানীয় এবং ব্যবসায়িক ব্যয়বহুল হওয়ায় আমি অনেক জায়গায় একটা চাকরি করার সুযোগ করেছি, কিন্তু এই সুবাদে আমার পরিবার এবং আমার বাবা মারা যাওয়ার কারণে, আমার পরিবারে দেখার কেউ না থাকার কারণে আমি দেশে এসে রাজনৈতিক এবং সমাজ পরিবার নিয়ে সমাজসেবামূলক কাজে জড়িয়ে থাকি। দেশে ইছামতি নদী ও খাল ও সাগরের 3 নম্বর উক্ত নিউজে ইছামতি খাল ও সাগরের বালু উত্তোলন করেন উল্লেখ করেছেন, যা আমি বৈধভাবে ইজারার মাধ্যমে ইজারার বালু ডাক নিয়েছি, কিন্তু সাগর ও অন্যান্য খাল থেকে বালু উত্তোলন করেছি এরকম কোনো তথ্য পেলে আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হোক। আমি ইছামতি নদীর একজন বৈধ ইজারাদার, বৈধ ইজারাদার। আমি ইছামতি নদীর কন্ট্রাক্টরের যে ইজারা নিছে তার কাছ থেকে আমি চুক্তিতে, এই যে আমার 300 টাকার লিখিত স্টাম্পের মধ্যে আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, এ হচ্ছে আমার লিখিত চুক্তিনামা, যেটা দিয়ে আমি বালু উত্তোলন করি। এবং এখানে আরেকটি আপনাদেরকে আমি জানাতে চাই, যে কন্ট্রাক্টরের কাছ থেকে আমি চুক্তি করেছি ইছামতির যে একটা ওয়ার্ক অর্ডার, আমি আপনাদের মাধ্যমে আপনাদের সবাইকে এই তথ্যটা আপনাদের মাধ্যমে আমি আপনাদের সবাইকে দিয়ে দিব। আপনাদের কারো যদি আপনাদের মাধ্যমে সারা চট্টগ্রাম তথা যত রকমের গোয়েন্দা সংস্থা আছে, সবার যদি প্রয়োজন মনে করেন, আমার এই তথ্যগুলো আপনারা নিয়ে যেতে পারেন। এখানে যদি কোনো অবৈধ বালু উত্তোলন করে থাকি, তাহলে আমি নিজেই আইনের কাছে সোপর্দ হব।
আপনার বিরুদ্ধে যে নিউজটা করছে, ওটার কপি আছে?
জি, আছে, দিচ্ছি। হ্যাঁ। উক্ত নিউজের 4 নম্বরে আমি একটা পয়েন্ট যাবে, ট্রলার ব্যবহার করে এসব বালু পাচার করেছি। আসলে আপনারা যারা রাঙ্গুনিয়া তথা চট্টগ্রাম, উত্তর চট্টগ্রামের সাংবাদিকতার পেশায় জড়িয়ে আছেন, আপনাদের নিশ্চয়ই অবগত আছেন আপনারা, ইছামতি নদীতে প্রবেশদ্বারের 3 কিলোমিটার দূরে একটি রাবার ড্যাম রহিয়াছে। রাবার ড্যাম থেকে আরো 5 কিলোমিটার উপরে হচ্ছে রাজারহাট, যে জায়গাটার কথা তিনি উল্লেখ করেছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এইসব রাবার ড্যামের ভিতর দিয়ে কিভাবে ড্রেজার আসে আমার বোধগম্য নয়। ট্রলার এবং ড্রেজার আসে বালু উত্তোলনের জন্য আমার বোধগম্য নয়। আমার নিউজকারী আমি জানি না কতটুকু লেখাপড়া করেছেন, আদৌ স্কুলে গেছেন কিনা, নাকি ওই কাঠ ব্যবসায়ী আর কাঠের মিস্ত্রির কাজ করেছেন, সেটাও আমার বোধগম্য নয়। কারণ এত বড় একটা ইছামতি নদীতে যে রাবার ড্যাম থাকা অবস্থায় কিভাবে ড্রেজার এবং ট্রলার আসে? ধর্মের নামে প্রতারণা। আসলে আমি একজন সৌদি আরবের প্রবাসী, আমি একটা ভালো কোম্পানিতে জব করি। আমি সৌদি আরবে থাকা অবস্থায় কাপড়ের ব্যবসা করেছি। আমার কাছে বেশ কয়েকটি সৌদি আরবের নিয়ম অনুযায়ী যতটুকু যেভাবে করা দরকার, আমার কাছে কাপড়ের ব্যবসার সব ডকুমেন্ট ছবি আমার কাছে আছে। আপনাদেরকে আমি এই ছবিগুলা আমার কাছ থেকে আমি দিয়ে দিব। আমি কোনো ভিসা কেলেঙ্কারির সাথে জড়িত না, ভিসার কাজকর্মেও জড়িত না। যদি এরকম কেউ বলতে পারে আমার সাথে কারো ভিসা কেলেঙ্কারির সাথে জড়িত হয়েছে, তাহলে আমি আইনগত যে কোনো ব্যবস্থা নিলে আপনাদের মাধ্যমে আমি সেটা মাথা পেতে নেব। কিন্তু আমার পারিবারিক অবস্থার কারণে আমার কিছু আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে আমি সৌদি আরবে নিয়ে গেছি, যারা এখনো বর্তমানে সুন্দর সুশৃঙ্খল গোছালো পরিবার নিয়ে সুখে আরামে আয়েশে চলতেছে। আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে 30-32 জন লোক, আমার বোন, বোনের জামাই, আত্মীয় স্বজন সবাইকে আমি সৌদি আরবে নিয়ে গিয়েছি। কিন্তু আমি এমন কোনো সরকারি লিপিবদ্ধ এজেন্সি, উমরা হজকারী বা ট্রাভেল এজেন্সির মালিক নই যে আমি আপনাদের মাধ্যমে আমি লোক নিয়ে যাব। তো আমি জানি না উনি কোন বিষয়ে এই কথাটা বলেছেন। তো আমার 6 নম্বর পয়েন্টে উনি উল্লেখ করেছেন, স্বর্ণ চোরাচালান ও তিন চারবার দুবাই সফরে আমি বলবো, আপনারা আমার পাসপোর্ট ও কাগজপত্র দেখেন, আমি কতবার বিদেশ সফর করেছি, আর স্বর্ণ চোরাচালান নিয়ে দেশে বা বিদেশে আমার কোনো সংশ্লিষ্টতা আছে কিনা আপনারা অনুসন্ধান করে বের করে দেখুন। এই বিষয়ে আমি আপনাদেরকে কিছু তথ্য দিব। আমার সংবাদ যিনি প্রচার করেছেন, সে আমার বিরুদ্ধে লিখেছে আমি দুবাই থেকে স্বর্ণ পাচারকারী। এই হচ্ছে আমার ভিসার কপি, আপনারা একটু কষ্ট করে এই কপিটা প্রচার করবেন। আর এই হচ্ছে আমার পুরাতন পাসপোর্ট। গত 2 বছরে আমি দুবাই থেকে সাতবার আসা যাওয়া করেছি, 6 মাস পর পর। আমি 6 মাস দেশে ছিলাম, 1 মাস ওখানে ছিলাম, 6 মাস দেশে ছিলাম, 1 মাস এসেছিলাম। এটার কারণ হচ্ছে দুবাই শহরে দুবাইয়ের ভিসার মেয়াদ থাকে 6 মাস। 6 মাস ভিসার যদি আমি এন্ট্রি না করি, তাহলে আমার ভিসাটা নষ্ট হয়ে যাবে। কোনো রকম আমার ভিসাটা ঠিক থাকার জন্য আমি 2 বছর আপ্রাণ চেষ্টা করেছি। অতীব দুঃখের সাথে উনি যে আমাকে বলেছেন আমি স্বর্ণ চোরাচালানের সাথে জড়িত, কিন্তু গত 1 বছর আগে, এই হচ্ছে আমার নতুন পাসপোর্ট, গত 1 বছর আগে আমি আমার, আপনাদেরকে একটু দেখাই।
লং চাবি তো? না, লং চাবি।
1 বছর 8 মাস আগে আমার ভিসা ক্যান্সেল করেছি। আপনাদেরকে আমি এই কপিটা একটু স্পষ্ট করে যাতে জাতি জানতে পারে দেখার জন্য, এই বিষয়টা আমি আমার ভিসাটা ক্যান্সেল হওয়ার জন্য আবেদন করেছি 17/4/2025, এপ্রিলের 17 তারিখে আমার ভিসা আবেদন করেছি, আমার ভিসাটা নষ্ট। এখন আমার ভিসা দুবাইতে নাই। এ হচ্ছে আমার দুবাইয়ের ডকুমেন্ট, আপনারা দেখতে পারবেন। আবার চোরাচালান, আমার নিউজকারী 8 নম্বর পয়েন্টে উল্লেখ করেছেন, চোরাচালান ব্যবসার মূল হোতা হিসেবে নাসিমা আক্তার নামে একজন মহিলাকে জড়ানো হয়েছে। যে নাসিমাকে আমি দীর্ঘদিন যাবৎ কোনো চিনিও না, জানিও না, বুঝিও না বা চিনিও না, কিন্তু গত 2-3 মাস যাবৎ আমি, 2-3 মাস না, আনুমানিক 1 বছর 2 বছর পর্যন্ত দলীয় কার্যালয়ে মহিলা দলের একজন, মহিলা দলের যারা নেতৃত্ব দেয়, রাঙ্গুনিয়া থেকে অনেক মহিলারা মহিলা দলের সাথে সংশ্লিষ্ট থাকার কারণে মিছিল মিটিং এ যায়। তো আমাদের এলাকার একজন মেয়ে একদিন আমাকে হঠাৎ করে বলতেছে, "ভাই, আমার বাড়ি রাঙ্গুনিয়ায়", কিন্তু উনি হচ্ছে উত্তর জেলা মহিলা দলের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, যার জায়গা জমি একজন জোরপূর্বক দখল করে নিয়ে গেছে বিধায় শহরে একটি ঝুপড়ি ঘরে বসবাস করে থাকে। উনি কান্নাকাটি করে আমাকে বলতেছে, "আপনারা বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে জড়িত আছেন, আপনারা আমার বিষয়টা একটু দেখে আমাকে কি করেন, আমাকে একটু সহযোগিতা করেন, যাতে করে আমি স্বামী সন্তানকে নিয়ে কোন রকম একটা মাথা গোঁজার ঠাঁই হয়।"
আর এর বিরুদ্ধে সংবাদকর্মী আমার বিরুদ্ধে আর লিখেছেন, আমি নারী কেলেঙ্কারির সাথে জড়িত। এই শব্দটা শোনার পরে আমি হতবাক হয়ে যাই। আপনারা আমার পরিবার, আমার বিষয়ে একটু গভীরভাবে তদন্ত করে দেখবেন। এতগুলো সামাজিক এবং সেবামূলক সংগঠনের সঙ্গে জড়িত থাকা সত্ত্বেও আমার বড় মেয়ে বর্তমানে চট্টগ্রাম সরকারি কলেজ থেকে পাশ করে সিলেট ওসমানী মেডিকেল কলেজের চতুর্থ বর্ষের ছাত্রী এবং শিক্ষানবিশ ডাক্তার। তার হাজবেন্ড একজন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিবন্ধনযুক্ত রেজিস্টার্ড একজন প্রভাষক। আমার দ্বিতীয় ছেলে নাম করা বিভিন্ন স্কুল, চট্টগ্রাম সৈয়দ স্কুল থেকে জেএসসি, কলেজিয়েট স্কুল থেকে গোল্ডেন এ প্লাস এবং ঢাকার নটরডেম কলেজ থেকে গোল্ডেন এ প্লাস পেয়ে এইচএসসি পাশ করে বাংলাদেশের নাম করা সবগুলো বিশ্ববিদ্যালয়ে বুয়েট, বুটেক্স, নিস্ট এবং সিকেরওয়েট সবগুলো বিশ্ববিদ্যালয়ে সুযোগ পাওয়ার পরে বর্তমানে চট্টগ্রাম মেডিকেলের দ্বিতীয় বর্ষের ছাত্রী হিসাবে অধ্যয়ন করতেছে। আমার তৃতীয় মেয়ে বর্তমানে চট্টগ্রাম নাসিরাবাদ সরকারি কলেজে অধ্যয়ন করে। যে আমার মতো একজন সমাজসেবামূলক লোককে সামাজিকভাবে এলাকার উন্নয়নের আমার ঈর্ষান্বিত হয়ে রাজনৈতিকভাবে আমাকে দেউলিয়া করার জন্য আমার নামে মিথ্যা যে বানোয়াট তথ্য প্রচার করেছে, এর বিরুদ্ধে আমি তদন্তপূর্বক শাস্তি দাবি করছি। নিউজে আমার ব্যবসায়িক পার্টনার উল্লেখ করেছেন নরসিংদী জেলার থানাঘাট এলাকার এক ব্যবসায়ী পর্যটকের নাম। প্রশ্ন হচ্ছে, ওই পর্যটকের নাম কি? এটা কি রকম নিউজ? তা উল্লেখ করেন, তাহলে স্পষ্ট বোঝা যায় সিটিজি ক্রাইম টিভি ও আই বার্তা হলুদ সাংবাদিকতার বহিঃপ্রকাশ। আমি আমার নিবন্ধিত বেশ কয়েকটা সিম আছে, যে সিমগুলোর নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিব, ওগুলা সিডিআর বার করলে আপনারা বলতে পারবেন আমি ওই নিউজের সাথে নারায়ণগঞ্জের কোনো কিছুর সাথে জড়িত আছে কিনা। এসব ভুয়া তথ্য নিউজের যদি আমি তথ্য উপাত্ত চাই আপনাদের মাধ্যমে। নিউজে উল্লেখ করেছেন, স্থানীয় এলাকাবাসী বাসিন্দারা বলেছেন তাদের হাতে হলুদ সাংবাদিকতায় এক ধাপ এগিয়ে গিয়েছেন। স্থানীয় নাম বলে উল্লেখ করলেও ভিডিও ফুটেজ স্থানীয় এলাকাবাসীর কারো সাক্ষাৎকার দেখাননি। একই সাথে বলবো, একটি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে উভয় পক্ষের বক্তব্য নেওয়া খুবই প্রয়োজন। আমি আবার বলতে চাই, আমি সিটিজি ক্রাইম নিউজ, I বার্তা এবং সিটিজি নিউজের যিনি সংবাদ সংগ্রহ করেছেন, তার উচিত ছিল আমার একটা বক্তব্য নেওয়ার বা আমার আত্মপক্ষ সমর্থনের একটা সুযোগ করার, কিন্তু আমার সাথে কোনো রকম যোগাযোগ না করে কোনো বিষয় জানতে না চেয়ে মিথ্যা এবং ভিত্তিহীন বানোয়াট তথ্য প্রচার করার জন্য আপনাদের মাধ্যমে আমি জাতির কাছে জানতে চাই। সর্বশেষ, এ ধরনের চক্রান্ত, উদ্দেশ্য প্রণোদিত, মিথ্যা ও ভিত্তিহীন অসত্য তথ্য সংবাদ মাধ্যমে প্রচার ও প্রকাশের জন্য আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। একই সাথে উক্ত প্রচার ও প্রকাশিত সংবাদের প্রত্যাহার করা না হলে আমি তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। প্রথম ধাপে আমি তাদের বিরুদ্ধে রাঙ্গুনিয়া থানায় একটি প্রাথমিক জিডি করেছি, যা আপনাদের মাধ্যমে আমি দেখাতে চাই। এই হচ্ছে আমার প্রাথমিক জিডি। দ্বিতীয় ধাপে আমার তথ্যগুলো যদি ওনার যে সংবাদ প্রচার হয়েছে, সংবাদ প্রচারের সমস্ত তথ্য যদি সঠিক হয়ে থাকে, আপনাদের মাধ্যমে আমি আইনের কাছে সোপর্দ হতে চাই। যদি কোনো তথ্য উপাত্ত সঠিক তথ্য দিতে না পারে, তাহলে এর বিরুদ্ধে আমি আমার সাংগঠনিক প্লাস আইনগত সমস্ত ব্যবস্থা নিব, যার জন্য আমি আপনাদের সহযোগিতা কামনা করতেছি এবং দেশবাসীর সহযোগিতা কামনা করতেছি। তবে পরিশেষে আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, যারা যে বা যেই হোক আমার আকাশচুম্বী জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে যেভাবে আমার বিরুদ্ধে মিথ্যা বানোয়াট অপপ্রচার তথ্য প্রচার করে যাচ্ছে, তাহার জন্য দেশবাসী তথা লালানগরের সমস্ত এবং রাঙ্গুনিয়াবাসী জাতীয়তাবাদী দলের সবার কাছে অনুরোধ থাকবো, এসব মিথ্যা বানোয়াট তথ্য প্রচারে আপনারা বিভ্রান্ত হবেন না। আমি আপনাদের ভাই, আপনাদের সাথে আছি। এসব মিথ্যা বানোয়াট তথ্য দিয়ে আমাদেরকে কখনো পথভ্রষ্ট করা যাবে না। ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
20 মিনিট।